নমস্কার। আমার এখনকার নিবেদন ফাঁকা পকেটে প্রেমের স্বপ্ন, কবি কিশোর মজুমদার। ভিড়ের মাঝে হাজার চোখ, ও দুটো চোখ খুঁজি না আমি আর। প্রাইভেট টিউশন, ঝিমধরা মাথার ভিতর অগোছালো সিলেবাস, আজ যেন উত্তরহীন প্রশ্নের বসত বাড়ি, আর হতাশার বারান্দায় একা দাঁড়িয়ে আমি ভীষণ একা। সবকিছুই ধোঁয়াশা লাগে আজ। মাকে বলেও কোনো লাভ হয়নি যেন। দীর্ঘশ্বাসের পাশে ভেজা আদর বাড়তি পাওনা ছিল, শুধু তুমি এলে না বলেই আমার জীবনে যন্ত্রণাগুলো চারা গাছের মতো যত্নে লালন করা নস্টালজিক সুখে চোখের জল আড়াল করতে ঘর থেকে বেরিয়ে যেতাম অন্ধকারে। সেই থেকে অন্ধকার আমার প্রিয়। কাঁদব না আমি আর, পুরুষ মানুষ কাঁদতে নেই। ছোটবেলায় প্রথম সাইকেল চালাতে গিয়ে পড়ে ব্যথা পেয়েছিলাম, সেদিন খুব কেঁদেছিলাম। কাকিমা আদর করে বুঝিয়েছিলেন, তুমি না বীর পুরুষ, পুরুষ মানুষ কাঁদতে নেই। জীবনে কত ব্যথা পাবে, কত সহ্য করতে হবে, তাই তো কাঁদি না আমি আর। ফাঁকা পকেটে কিছু স্বপ্ন পুষে রেখে তোমাকেও জুড়ে নিলাম তাতে। আজ বুঝতে পারছি কত বড় ভুল করেছিলাম। বিকেলের রোদে তোমার অবাধ্য কটা চুলের ফাঁকে উঁকি দেওয়া আর চোখের ভাষা বুঝতে পারিনি আমি কোনোদিন। চোখের সামনে এখন কত গ্রীষ্ম বর্ষা, মায়ের শূন্য দৃষ্টি, বাবা দীর্ঘশ্বাস, রুগ্ন বোনের আশাহত চাহনি, আর মরতে থাকা আমিটাকে ঝুলকালি জমাতে থাকা অন্ধকার ঘরটায় কতকগুলো ইচ্ছে কুড়ে কুড়ে খায়। খুব যন্ত্রণা হয়। নিজের সঙ্গে দেখা করতে ভয় করে আজ। শুধু কটা কথা জানতে ইচ্ছে করে, খুব ইচ্ছে করে।
তুমি কেমন আছো? তোমার ডান পায়ের গোড়ালির ব্যথাটা এখনো আছে? বড্ড জানতে ইচ্ছে করে। মনে আছে তোমার পেন্সিল ভেবে তোমার আইলাইনারটা দিয়ে সাদা পাতায় স্কেচ আঁকতে গেলাম? <laughs> কত আনাড়ি ছিলাম বলো। আরশোলা দেখে তোমার কি ভয়, কি ভয়! ভয় পাও এখনো? সুখে আছো তুমি জি, ভালো থাকো। সুখী গৃহকোণটুকু সাজিয়ে নিও নিজের মতো করে। তবে কোনোদিন যেন সাইড টেবিলে গোল কাঁচের জারে গোল্ডফিশ রেখো না। ওটা না হয় আমাদের মৃত স্বপ্নের জীবাশ্ম হয়েই থাক বন্ধ চোখের দেয়ালে। আমার হাত ঘড়িটা বন্ধ হয়ে গেছে। জীবনের সুখের সময় তো বেশি দিন চলেনি, তুলে রেখে দিয়েছি তোমার ছোঁয়াগুলো যেখানে রোজ জমতে জমতে ধুলো ঝাড়তে গিয়ে বড্ড শ্বাসকষ্ট, একটু চোখের জলে ভিজিয়ে নিতে হয়, কিন্তু বিশ্বাস করো কাঁদি না আমি আর। বাবার পঙ্গু শরীরের যন্ত্রণা আর চিৎকারগুলোই ভুলিয়ে দিয়েছে আমার কান্নার ভাষা। মায়ের ক্লান্ত হাতের রুটি আর বিষণ্ণ চোখের বেদনা বিশ্বাস করো লুকিয়ে রাখতে বাধ্য করেছে বেকারের নিভে নিভে জ্বলতে থাকা কষ্টের পাহাড়টাকে। টিউশনির কটা টাকা পকেটের স্বপ্নকে প্রেমকে ফাঁকা করে জমতে থাকে বাজারের ব্যাগে। ঝরা পাতার মতো বিষণ্ণ সময়ে ছোট বোনের বিয়ের বয়স ফালা ফালা সবজির মতো করে কাটছে সংসারের বঁটিতে। ভালোই করেছো তুমি। রোমান্টিক গল্প আর ভালোবাসার ফুলঝুরি পেটের খিদের কাছে তো হার মানবেই। ভিড়ের মাঝে এক ঝলক দেখলাম শুধু। মুটিয়ে গেছো একটুখানি। ঠোঁটের লিপস্টিকের রংটা আজও সেই কমলা রঙের, বেশ গিন্নি বান্নি ভাব হয়েছে তোমার। পরস্ত্রী, তাই বেশি দেখিনি আর, বিশ্বাস করো। থুতনির নিচে তিলটাই এখন অন্য কেউ আঙুল বোলাই বোলাই আঙুল। চাকরির জন্য অপেক্ষা, চেষ্টা, অপেক্ষা। দাদা কাকা মামাদের আশ্বাসে দীর্ঘ রেলপথে এসে গেল তোমার স্টেশন। অন্য কারো সহযাত্রী হতে তুমি চলেই গেলে, একা হয়ে গেলাম আমি। সত্যিই তো জীবনের কত সুখ, কত স্বপ্ন, কত কত সাজানো থাকে।
ছবির মতো জীবন আর সমাজ, সংসার, আত্মীয় পরিজন সব কিছুই অক্ষত অটুট রাখতেই হলো তোমায়। দুটো ঘরকে ফিরিয়ে দিয়ে মনে আছে তুমি বলেছিলে ভালোবাসার ঘরই আমরা তৈরি করব, যে ঘরে চারটি খুঁটি থাকলেই হবে স্বর্গের মতো। প্রেম, বিশ্বাস, ভরসা আর আদর। তৃতীয়বার আর ফেরাতে পারলে না। চেষ্টায় চেষ্টায় ঘড়ির কাঁটাগুলোই শুধু কয়েক লক্ষবার প্রদক্ষিণ করে গেল। বিদায় দিতে এসে চোখের জলের সঙ্গে হাত ঘড়িটাও তুমি দিয়েছিলে সেদিনই। রোজ লেট করে আসতাম বলে কত গাল ফোলানো অভিমান। আজ আর হাত ঘড়িটাও ঘোরে না, সময়গুলোও চলে গেছে তোমার সঙ্গে কাঁচ ঘরের ভেতরে। একটা অনিশ্চিত জীবনের থেকে সাজানো জীবনের সুখী গৃহকোণের নিশ্চিন্ত আয়েশটুকু বড় লোভনীয় ছিল, তাই না বলো? একটা বেকার বেকার ছেলের জীবনের স্বপ্নের ইমারত গড়ে, সেই স্বপ্নের দেওয়ালে লাথি মেরে নিজের সুখের মধুচন্দ্রিমার ফুল সাজাতে লজ্জা করে না স্বার্থপরের মতো? তিলে তিলে গড়ে ওঠা কাঁচের পৃথিবীটা ভেঙে চুরমার করে আমাকে একা করে দিয়ে টুকরো টুকরো কাঁচের যন্ত্রণায় বিদ্ধ করে তিলে তিলে মেরে কি সুখ পাচ্ছ তুমি বলো? আমাদের ছোট সংসারের দুঃখ কষ্টে একটা বেকার ছেলের জীবনে জোর করে তোমাকে কিভাবে টেনে আনতে পারি বলো? এবার ভাবছি ঘুরে দাঁড়াবো, ঘুরে দাঁড়াবো, কিন্তু শক্তি পাচ্ছি কই? খুব ভালো থেকো তুমি। আর আর আকাশের ঠিকানায় কোনো চিঠি লিখো না, কখনো না। নমস্কার।